এ নন্দু, এ নন্দু, ই বাবা, এত বড় চকলেটটা তুই একা খাচ্ছিস? তুই একাই খাবি? আমাকে দে না একটু।
না, তুমি যাও কিনে খাও গা।
হ্যাঁ, আমি যাবো কিনে খাবো। এ মা, আমার কি কি লোভ লাগছে, দে না একটু, দে না একটু, দে না। এ বাবা, একটু চেয়েছি বলে দেখো টিং করে দেবো। কি কি
আমি হচ্ছে কি সুন্দর সেজেছি, লিপস্টিক দিয়েছি,
টিপ পরেছো, হেয়ার ব্যান্ড পরেছো, তুমি মেয়েকে সাজিয়েছো? দেখি দেখি। ও বাবা, মেয়েকেও কি সুন্দর লাগছে। ও বাবা, লিপস্টিক পরেছে, কাজল পরেছে, টিপ পরেছিল দেখি, টিপ পরেছিল, তাকাও দেখা। ও বাবা, তুমি খুশি? ও, ইয়া ইয়া করে দাও।
ইয়া ইয়া।
ননি, এই দেখো, তুমি তো খেলা করছো, আমি তোমার জন্য কুরকুরে নিচ্ছি, খাবা? এই দেখো, নাও নাও নাও। দেবো না, দেবো না। ও ননি, আরেকটা কুরকুরে আছে, খাবা? দেবো। আরেকটা কুরকুরে আছে, খাবা?
তুমি খাও, আমি শুনলাম।
হ্যাঁ, তুই খাবি না? এ মা, তুই কিছুই খাবি না?
না, তুমি খাও সব, তোমার জিনিস তুমি।
নন্দু, চুল আঁচড়াচ্ছ কেন?
হচ্ছে আমি বেড়াতে যাবো বলে।
বেড়াতে যাবা? ও বাবা, নতুন জামা। ও বাবা, আবার নতুন ব্যাগও নিয়েছে দেখছি। কোথায় যাবা বেড়াতে?
হচ্ছে একটু রাস্তায় ঘুরে আসি।
রাস্তায় ঘুরে আসো? ও আচ্ছা, ঠিক আছে। হয়েছে তোমার সাজুগুজু? ওরে বাবা, এই যে চললো চললো চললো। টাটা টাটা, যাও।
টাটা টাটা।
এ নন্দু, বাবা বা, তুই কি করছিস?
হ্যাঁ,
কি করছিস?
এই তো আমার
টিপ পরালি চোখে, চোখে দে একটু, চোখে দে, ওই আইশ্যাডোটা চোখে দিয়ে দে একটু।
কি দিয়ে হয়ে গেছে।
আরেকবার দে, আরেকবার দে।
আবার
আইশ্যাডো লাগাচ্ছে, দে এবার দে। ও বাবা, চোখে আইশ্যাডো, কপালে টিপ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তবে রে, তুমি চলে এসো না।
ও পালিয়েছে, ও পালিয়েছে। এ বুটু, বুটু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো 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 দেখো, দুষ্টামি। ওই দেখো, গেছে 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 গেছে।
মামা, তোমার জন্য ডোনাট এনেছি, এই দেখো।
কি কি কই দেখি? আমার জন্য ডোনাট এনেছি? ডোনাট এনেছিস? এটা কি ধরনের ডোনাট? এনে তুই তো ডোনাট খা, আমি খাবো না, খাবো না আমি তোর ডোনাট। আমার জন্যে তুই মজা করলে আমি তোর ডোনাট খাবোই না। তুই রিং নি, হ্যাঁ চুরি পরে বস থাক, ডোনাট ডোনাট চুরি পরে বস থাক।
কিন্তু হ্যাঁ, দুধ, গরুর দুধ।
দুধ? কিসের দুধ খাবি? ঠিক আছে।
নন্দু, কোথায় উঠেছ?
ঘোড়ার পিঠে।
ঘোড়া? ঘোড়াটা কে?
আনুনি।
তোমার ননি? আরে বাস,
তুই যাবি কোথায় ঘোড়ার পিঠে চড়ে?
নুনির পিঠে, ঘোড়ার পিঠে উঠেছে।
চুকি চুকি বোনের বাড়িতে।
চল ভাড়া দিবি?
আচ্ছা। এ ননি, এ ননি, ও মা, তোর চোখগুলো না উঠে গেছে কেন? উমা, এ বাবা, ওরে বাবা, আমি ভেবেছি তোর চোখটাই বুঝি উঠে চলে এলো।
এটা চোখ চকলেট।
ওটা চোখ চকলেট? ই বাবা, আমি খুব ভয় পেয়ে গেছি বাবা। দেখি দেখি চোখ চকলেট করে দেখা তো। ও মা, কি সুন্দর। হ্যাঁ, তুই কেমন আছিস? ভালো আছিস? ওরে বাবা গো, ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস ছড়িয়ে থাকে, আমি পড়ে গেলাম।
নন্দু চ চ চ চ, ফোনটা পড়ে আছে, ভেঙে গেছে কিনা দেখি। নতুন ফোন, ভালো করে দেখিনি ভেঙেছে কিনা।
ভাঙিনি, ভাঙিনি।
নতুন ফোন রে, একদম নতুন।
না না না, ভাঙিনি।
ওরে বাবা, এই তুই সরে যা, তুই ফোন নিয়েই থাক।
নতুন ফোন।
এই তুমি সরে যাও, তুমি তোমার ফোন নিয়েই থাকো, আমি উঠে নিচ্ছি, আমাকে কেউ ধরলেও না একটু। ওরে বাবা গো, মা গো,
নন্দু দেখ তো একটু ফোনটা ভাঙলো কিনা দেখ তো।
না না,
কিছু কাজ করে দেবো নাকি তোমার?
ওরে বাবা, না করতে হবে না, সরে যাও, আমি নিজে উঠেছি, নিজের কাজ নিজেই করে নিতে পারবো, সরে যাও এখান থেকে এখন।
একটু করে দিই।
না। এ নন্দু, তুই এটা সিঁড়ি দিয়ে কিভাবে নামছিস বসে বসে? হাতে কি?
এটা আমার নতুন লিপস্টিক। ইয়া ইয়া ইয়া
ইয়া ইয়া ইয়া। ও মা, আবার সিঁড়ি দেখো লিপস্টিক হাতে নিয়ে কেমন করে নাচছে দেখো। আবার টুরি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, চলে গেল চলে গেল, দেখো দেখো দেখো। বন্ধু, এই দেখ আমি তোর জন্য কি এনেছি। মুখে কি?
চকলেট।
ওরে বাবা, মুখে চকলেট, হাতে চকলেট, কে খাবে? তুই কথা বলতে পারছিস না, দেখো দেখো, কথা বল কথা বল কথা বল বল বল। ই বাবা, এই নাও তোমার চকলেট, তুই খুশি? ইয়া ইয়া ইয়া। এ নন্দু, ওই দেখ ছাদে তোর জন্য কি রাখা আছে, দেখ দেখ, গোপাল ঠাকুর তোর জন্য কি দিয়েছে, দেখ দেখ,
গোপাল ঠাকুর মিষ্টি দিয়েছে।
গোপাল ঠাকুর তোর জন্য মিষ্টি দিয়েছে, নে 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 নে, তুই খুশি? ও বাবা, আবার চেটে খেলে, তুই খুশি? এই তুই খুশি? তাহলে একটু নেচে দে, ইয়া ইয়া করে নেচে দে, নেচে দে, নেচে দে। আরে বাবা, আরে বাবা, আলে লালে লালে লা, ওরে বাবা, ওরে বাবা। এ নন্দু, নন্দু দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে আয়। এই দেখ আমি তোর জন্য কি এনেছি। আমি খাবো, এই আমায় দে, আমায় দে, আমায় দে, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। দিবি না? দিবি না? এটা আমি খেয়ে নিলাম একটুখানি। খা। ও বাবা, আরে বাপরে, কিত কিত খেলছে, কি খেলছো? কিত কিত। ওরে বাবা, ওরে বাবা, এই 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 পড়ে গেছি রে, আমি পড়ে গেছি, যা। কি কি মাছ ধরেছিস? কই দেখি দেখি, কই কি মাছ ধরেছিস? শুকনোতে আবার কি মাছ ধরেছিস? এই এটা তোর খেলনা পুতুল আর খেলনা মাছ। ওইটা পালাচ্ছে, ওই দেখো পালাচ্ছে পালাচ্ছে, দাঁড়া। কি কিরম লাগছে? টক। তুমি কি খাচ্ছ?
লেবুর রস।
লেবুর লস না, এটা আঙুলের লস।
বাংলা রাস্তা দেখো।
খাও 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 খাও।
কেমন?
উঠছে না।
একটু টান দাও। ভালো? ও বাবা, কি কি
মামা হচ্ছে আমি বাটিতে হচ্ছে হাতির বাচ্চা নিয়েছি।
তুই বাটির তলায় হাতির বাচ্চা ধরেছিস? ওই জন্য বুঝি হাতির বাচ্চাটা লাফাচ্ছে। ও বাবা, কই তোল দেখি তোর বাটির তলার হাত। এই আমি এই যে, ওটা কি হাতির বাচ্চা? ওই এই হাতির বাচ্চাটা টুংটুং করে বাজে, ধরেছিস? তুই ধরে থাক ভালো করে।
এই দেখো বন্ধুরা আমার টাকা,
এই দেখো বন্ধুরা আমার টাকা। কত টাকা তোমার দেখি?
অনেকগুলো টাকা।
অনেকগুলো টাকা, কই দেখাও। ও বাবা, 200 টাকা, 100 টাকা, 20 টাকা। তুমি এত টাকা দিয়ে কি করবে? আমায় দাও, আমি নিয়ে নিই।
নাই, এই দুটোতে আমি চকলেট খাবো, তোমাকে দেবো না, আমার ব্যাগ আছে, দাঁড়াও নিয়ে আসি।
ব্যাগে রাখবা? তোমার চকলেট খাবা ওই টাকা দিয়ে? ও বাবা, আচ্ছা যাও।
দাঁড়া এক মিনিট।
নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেবো? কি বলতো? চিকেন পকোড়া। ইয়ে কি মজা! এই দেখ, তুই খাবি? এই নে, কেমন হয়েছে দেখ তো। এই নে সস দিয়ে। এই ধর ধর ধর, কেমন একটু দেখা হাত দিয়ে। উ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পাইপ খা, পাইপ খা। নন্দু এই দেখ কি।
কি
হ্যাঁ খাবি? উ বাবা, এনে ফুটো করে দে, ফুটো করে দি দে, ফুটো করে দি দে।
শেষ করে ফেলে। আমি
তুই তুই আহ কেমন? একটু এরকম করে দেখিয়ে দে।
বেবি।
এই ওইদিকে নাও, ওই বিছনার মধ্যে রেখো। কি কি
তোমার জন্য একটা ছাতা এনেছি।
তুই আমার জন্য ছাতা এনেছিস? ও বাইরে রোদ রোদ।
এই দেখো, এই দেখো।
এ বাবা, দেখি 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 ছাতাটা দেখি। ছাতাটা সত্যি ভালো দেখতে রে, মাথায় দিতে না পারি, শোকেসে সাজাতে তো পারবো। এটা তোকে আর আমি দেব না, দেব না, এটা আমি নেব। কি সুন্দর, আমায় দিবি? নন্দু তুমি কি করছো? হ্যাঁ, হাতে কি কাগজ? এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, খাওয়া।
কেক।
নাও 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 নাও, তুই খুশি? একটু ইয়া ইয়া করে দাও, এই একটু ইয়া ইয়া করে দাও, একটু ইয়া ইয়া করে দাও।
ইয়া ইয়া ইয়া।
নন্দু, আমি নন্দুর জন্য নতুন ফুল ফুল খাতা এনেছি। ই ই ই ই, খুশি খুশি? হ্যাঁ, একটু ইয়া ইয়া করে দেখিয়ে দাও তো, একটু ইয়া ইয়া করে। উড়ি বাপরে, উড়ি বাপরে, উড়ি বাপরে, ব্যাস ব্যাস, হয়েছে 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 বাবা। এই দেখ বাবা তোর জন্য কি এনেছে। হ্যাঁ, তরি তাহলে একটু কামড় দিয়ে দেখো কেমন। দেখো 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 কেমন। উড়ি বাবা, টক টক, ইচ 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 ইচ, ভালো। মুখখানা দেখো, ভালো না?
একদম লাল
লাল হয়ে গেছে। আর খাবে না, আর খাবে না, টক লেগেছে, আর খাবে না। চিকা ঢিঙ্কা চিকা। নন্দু, এটা আমি তোর জন্য কি এনেছি, প্রজাপতি জামা।
হ্যাঁ, ওরে
হ্যাঁ, কি সুন্দর।
কি সুন্দর প্রজাপতি।
নিবি? তুই নিবি?
হ্যাঁ,
পরবি? তুই খুশি? হ্যাঁ, উমা উমা, দেখি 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 দেখি, খুশি তুই? আচ্ছা নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা কুরকুরে এনেছি, দেবো? হ্যাঁ, এই নে তোর জন্য একটা কুরকুরে। দেখা দেখা কুরকুরেটা দেখা।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ই একটু দাঁড়া দাঁড়া, কুরকুরেটা নিচ্ছি। খাবি না, খাবি না, খাবি না? ই বাবা, দুষ্টামি দুষ্টামি। ননি, এ ননি, এ ননি, আমি তোর জন্য ডালমুট এনেছি, ডালমুট। হ্যাঁ, উমা চেয়ারে। ও তাও ভালো, তুই নন্দিনী? তাহলে নে তোর ডাল, মুগ ডাল ভাজা এনেছি তোর জন্য, খা। বাবা, আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস। খা।
দেখো আমি মেলায় এসেছি, মেলায় যাবো, কি মজা কি মজা।
তাই তুই মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বাব, হ্যাঁ হ্যাঁ।
বাবা, পিসি, টুকাই সবার সঙ্গে মেলায় যাবি? ওই
এ দেখো ক্যান্ডি খাবো।
ক্যান্ডি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যান্ডি আগে খেলনা।
হ্যাঁ, এ দেখো খেলনা।
খেলনা?
হ্যাঁ,
ওরে সবাই গল্প করছে, তোকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। এই দেখ বড় বড় পুতুল, এই দেখ,
আমি আমার এত গল্প করবো কেন, আমাকে পুতুল কিনে দাও।
এই যে কেনা হয়ে গেছে, বাড়ি চলো, টাটা।
দেখা। হাই হাই রে, একটা গোটা মিষ্টি পড়েছে মুখে। কাকা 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 খাচ্ছিস? হ্যাঁ কর, কাচিবা।
মামা,
কি কি
আমি দোকান, ওই দুইখানে দোকান আছে গিয়েছিলাম, দিয়ে এনেছি একটা পাইপ।
একটা স্প্রাইট এনেছিস তুই আমার জন্য? কই দেখি, দে দেখি, স্প্রাইট খাবো, খুব তেষ্টা পেয়েছে স্প্রাইটের।
দাঁড়া আমি
কই দেখি, দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, আমি খাবো।
এই স্প্রাইটটা খেয়ে দে, একটুখানি রেখে তুই আমাকে বলছিস স্প্রাইট আছে। ধর তুই তো স্প্রাইট খা। নন্দু, উমা, এটা ছাদে কে? এটা ছাদে কে? নন্দু নাকি? কই দেখি দেখি দেখি, বালতির তলায় কে দেখি। এ দাঁড়া, তোর বালতির তলায় ঢুকে বসে থাকা, আমি বার করি, দাঁড়া। হ্যাঁ দুষ্টু। এ নন্দু, নন্দু, এ নন্দু, তোর শীত লাগছে না? তুই কিছু পরিসনি গায়ে?
না।
লাগছে না? না না লাগছে শীত, আমি তোর জন্য, হ্যাঁ লাগছে, আমি তোর জন্য নতুন প্যান্ট এনেছি, এই দেখ, নে পর।
না। এটা বড় প্যান্ট তোমার, তুমি না, আমার প্যান্ট না।
ই এটা না না তোর প্যান্ট, নে নে।
না, তুমি না, আমাকে প্যান্ট কিনে দাও।
নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি জানিস?
হ্যাঁ হ্যাঁ
কি জিনিস এনেছি জানিস?
হ্যাঁ।
তোর জন্য একটা নতুন সোয়েটার।
এ বাবা,
ই বাবা, কি সুন্দর, তাই না? বন্ধুরা, যদি তোমাদের নতুন সোয়েটার ভালো লাগে আর এর পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে নিচে ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, দেখে নিও। টাটা।
মাউ চাও, হাউ মা চাও, মাংসের গন্ধ পাও। হ্যাঁ,
কোনটা তুমি কি আঁকলে একটু বলো দেখি শুনি।
এটা মতু, এটা পাত্তু, এটা ছোট ভীম,
এটা মতু, এটা পাত্তু, আর এটা এটা ছোটা ভীম। আরে বাপ রে, এটা মতু, এটা পাত্তু, এটা থোতা ভীম, তাই তো?
ছোট ভীম, ছোট ভীম।
থোতা ভীম, ছোটা ভীম।
এই যে, এই যে।
কি বাবা, এটা কে? এটা কে? পালা। এ ও, এটা ননে। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভূতু বলে। ওরে বাবা, আবার আবার ভয় দেখাচ্ছে। ওরে বাবা। নন্দু, এ নন্দু, কি নিবি?
দেখা দেখা নিয়ে দেখা।
কি নিবি? কি বাবা, কি নিয়েছিস?
হাওয়াই মিঠা। হ্যাঁ, ও বাবা, 30।
প্রজাপতি প্রজাপতি বাটারফ্লাই মধু খাই মধু খাই মধু খাই মধু।
ও বাবা, এ আবার কি সুন্দর গান। প্রজাপতি প্রজাপতি বাটারফ্লাই মধু খাই। ও নিজেই নিজেই নিজেই। কি কি
তোমার জন্য জলে ঘর বানিয়েছি,
তুই আমার জন্য জলে ঘর বানিয়েছিস? এই মরেছে, থাকবো কোথায় আবার? হ্যাঁ, জলে ঘর।
এই দেখো।
তুই এইটা জলের মধ্যে, এ তো ঘর না রে, এ তো খেলনা তাজমহল। জলের মধ্যে ঘর, তাও ভালো এই জলের মধ্যে ঘর। না রে, তুই থাক, আমি থাকবো না, বুঝলি? জলের মধ্যে ঘর বানিস, তুই থাক।
মা মা, এখানে দুটো কুরকুরে হয়েছে।
কি কি তাই গাছে কুরকুরে তুলে নে, তুলে নে, গাছে কুরকুরে হয়েছে বলে কথা, তুলে নে। ও মা, ও মা, আবার লেজও হয়েছে। ও মা, আবার কি হয়েছে? ও মা, আবার dark fantasy chocolate cake, chocolate বিস্কুটও হয়েছে। কই দেখা দেখা। ও মা, কত কিছু পেলি ঝুড়িতে। কোনটা খাবি দেখা।
এটা।
ও মা, ঠিক আছে ঠিক আছে, খা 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 খা।